তিন ব্যক্তি ঝড়ের দিনে ঝড় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য একটা গুহার ভিতরে আশ্রয় নিল। কিন্তু আশ্রয় নিলে কি হবে? আল্লাহ তাআলার ফয়সালা, বিশাল বড় একটা পাথর পাহাড়ের চূড়া থেকে গড়িয়ে এসে গুহার মুখটা বন্ধ করে দিল। তিনজনের গায়ে পরিমাণ শক্তি নাই, বিশাল বড় পাথরটা ধাক্কা দিয়ে সরিয়ে তারা বের হয়ে আসবে, তাদের গায়ে শক্তি নাই। আবার ফেসবুকের জমানা, ছবি তুলে পোস্ট করবে, আমরা একটা গুহার ভিতরে আবদ্ধ আছি, আমাদেরকে উদ্ধার করো। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, তোমাদের কার কি নেক আমল আছে, নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, হয়তো আল্লাহ তাআলা এই নেক আমলের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাদেরকে এই গুহা থেকে মুক্তি দিবে। তখন একজনে বলতেছে, আল্লাহুম্মা কানা লি আবাওয়ানি শাইখান কাবীরান, আয় আল্লাহ, আমার ঘরে বৃদ্ধ মা বাবা ছিল, আমার প্রতিদিনের নিয়ম ছিল, এটা আমার রুটিন, প্রতিদিন আমার মা বাবাকে আগে খানা খাওয়াইতাম, তারপরে আমার স্ত্রী সন্তান দাস দাসীদেরকে খানা খাওয়াইতাম। একদিনের ঘটনা, আমি বকরির পাল নিয়ে অনেক দূরে চলে যাই, বাড়িতে ফিরতে একটু লেট হয়ে যায়। বাড়িতে এসে দেখি আমার বৃদ্ধ মা জাগ্রত নাই, ঘুমিয়ে পড়েছে। আমি বকরিগুলা দোহন করে দুধের পেয়ালা নিয়ে আমার মা বাবার শিয়রে আমি দাঁড়িয়ে রইলাম। আমার মা বাবাকে আমি ডাক দিই নাই, কাঁচা ঘুম ভেঙে কষ্ট পাবে। আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়াই রইলাম। দাঁড়ায় থাকতে থাকতে এক পর্যায়ে রাত্রি শেষ হয়ে গিয়ে পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে গেল। এমনকি আমার সন্তানেরা, আমার ছোট ছোট বাচ্চারা আমার পায়ের কাছে এসে কান্না করে মাটিতে গড়াগড়ি খায়, আব্বা, খিদা লাগছে, খিদার জ্বালায় বাঁচি না, খানা দাও, খানা দাও। কিন্তু লোকটা বলে, আল্লাহ, আমার একটা আবেগ, আমার একটা ভালোবাসা, আমি আমার রুটিন নষ্ট করতে চাই না। প্রতিদিন আমি আমার মা বাবাকে আগে খানা খাওয়াই, তারপর সন্তানদেরকে খানা খাওয়াই। আল্লাহ, ওই দিন আমার মা বাবাকে আগে দুগ্ধ পান করাইছিলাম, তারপরে আমার সন্তানদেরকে আমি দুগ্ধ পান করাইছি। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক। আয় আল্লাহ, এই যে একটা আমল আমি করেছিলাম, তুমি যদি জেনে থাকো এই আমলটা একমাত্র তোমার রেজামন্দির জন্য, একমাত্র তোমাকে খুশি করার জন্য করেছি, দয়া করে মেহেরবানি করে পাথরটা একটু সরাই দাও, বুখারী শরীফ প্রমাণ করে এই কথা বলতে দেরি হয়েছে, ফানফারাজাতিস সাখরাতু শাইআ, সঙ্গে সঙ্গে পাথরটা কুদরতি ভাবে একটু সরে যায়। সুবহানাল্লাহ। কিন্তু যতটুকু পাথর সরেছে এতটুকু ফাঁকা দ্বারা একজন মানুষ বের হওয়া সম্ভব না, সম্ভব না। এরপরে দ্বিতীয় জন বলতেছে, আল্লাহুম্মা ইন্নাহু কানাত লি ইবনাতু আম্মি, আয় আল্লাহ, আমার একটা চাচাতো বোন ছিল, এই চাচাতো বোনটাকে আমি অনেক ভালোবাসতাম, লাভ করতাম, অনেক মহব্বত করতাম। যেমনি ভাবে একজন যুবক আরেকজন যুবকের প্রেমে পড়ে, যুবতীর প্রেমে পড়ে, ঠিক তেমনি ভাবে আমি আমার চাচাতো বোনের প্রতি আসক্ত ছিলাম। তাকে আমি তার সাথে অপকর্ম করার জন্য, জেনা করার জন্য তাকে অফার দিলাম। আবার কিন্তু সে অস্বীকার করলো, সে ডিনাই করলো, আমার কথায় রাজি হলো না। এক পর্যায়ে দুর্ভিক্ষ দেখা দিল, অভাব দেখা দিল। অভাব দেখা দেওয়ার কারণে সে আমার শর্তে রাজি হলো। এই শর্তে আমি তাকে টাকা কর্জ দিলাম, সে আমার কাছে তার দেহটা বিক্রি করবে, আমি তার সাথে জেনা করব, কুকর্ম করব। তাদের এই সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে মেয়েটা একটা নিরিবিলি ঘরের ভিতরে যুবক যুবতী অবস্থান করতেছে। এক পর্যায়ে যুবতী মেয়ে বলল, ইত্তাকিল্লাহ, এ যুবক আল্লাহকে ভয় করো। গভীর মনোযোগ দিয়ে যুবক ভাইয়েরা একটু শোনার চেষ্টা করবেন। মাত্র সংক্ষিপ্ত হাদিসের ভিতরে দুইটা শব্দ ইত্তাকিল্লাহ, আমার ইংরেজি পড়ুয়া ভাইয়েরা যাতে সহজে বুঝতে পারে এই জন্য বলতেছে। ইংরেজি গ্রামার হিসেবে বলা হয় ইত্তাকিল্লাহ, একটা হলো সাবজেক্ট, আরেকটা হলো প্রেডিকেট। আরবি গ্রামার বলে ফেল, ফাইল, মাফউল। একটা হলো সাবজেক্ট, আরেকটা হলো প্রেডিকেট, মানে ক্রিয়া, কর্তা, কর্মবাচ্য। এই দুইটা শব্দ বলার সাথে সাথে যুবকের ভিতরে এমন ভাবে রেখাপাত করেছে, এমন ভাবে আল্লাহর ভয় ঢুকছে, যুবককে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হেদায়েত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছে, যা চাচাতো বোন, তোকে আমি ছেড়ে দিলাম, যা, তোর সাথে যে আমি শর্ত করেছিলাম, তোর সাথে আমি জেনা করব, তোর সাথে আমি অপকর্ম করব, যা তোকে আমি ছেড়ে দিলাম। আর তোকে যে আমি টাকা কর্জ দিয়েছিলাম, এই টাকা আমি আল্লাহর হস্তে আমি তোকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, ময়দানে মাহশারে আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, তার দ্বারা কোনোদিন গুনাহ হইতে পারে না। এই তাকওয়া নামক সম্পদ যার ভিতরে আছে, এই তাকওয়ার মালা যে গলায় পরিধান করেছে, এই তাকওয়ার কাপিলা যে খেয়েছে, তাকে লাঠি পিটা করে ওষুধ খাওয়ানো সম্ভব না, সম্ভব না। তাকে লাঠি পিটা করে জেনা করানো সম্ভব না, তাকে লাঠি পিটা করে জুলুম করানো সম্ভব না, কারণ সে তাকওয়া নামক জিনিস মেডিসিন সেবন করেছে। কোনদিন সে আল্লাহর ভয় যার ভিতরে আছে, তার দ্বারা কোনোদিন গুনাহ হতে পারে না, তার দ্বারা কোনোদিন অপকর্ম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, তাকওয়া এমন একটা মূল্যবান জিনিস। এই তাকওয়া যার অর্জন হয়ে গিয়েছে, তাকে প্রশাসন দিয়ে আর পাহারা দিতে হবে না, তাকে সিসি ক্যামেরা দিয়ে পাহারা দিতে হবে না, কারণ সে সবসময় চিন্তা করবে দুনিয়ার কেউ যদি না দেখে, আমার আল্লাহ একজন আছে যিনি বাসীর, যিনি সর্বদর্শী, তিনি রাতেও দেখেন, দিনেও দেখেন, ঘরের ভিতরেও দেখেন, আধারেও দেখেন, দিনের বেলায়ও দেখেন, যিনি পানির নিচেও দেখেন, যিনি সব জায়গায় সব সময় দেখেন, বাসীর সর্বদর্শী। ওই আল্লাহ চোখ কোনোদিন ফাঁকি দেওয়া সম্ভব না, সম্ভব না। এই ভয় যার ভিতরে আছে তার দ্বারা কোনোদিন গুনাহ হতে পারে না। যুবক বলে, কথা বলার সাথে সাথে যখন ওই মেয়ে বলে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তখন সে মোনাজাতের ভিতরে বলতেছে, আয় আল্লাহ, ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা, এই যে আমি জেনা থেকে অপকর্ম থেকে বেঁচেছিলাম, দুনিয়ার কোন মানুষের ভয়ে আমি গুনাহ থেকে বাঁচি নাই, দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যান, কোন প্রশাসনের, কোন সরকারের ভয়ে আমি জেনা ছাড়ি নাই, একমাত্র কেবলমাত্র আল্লাহ আপনার ভয়ে আমি গুনাহ ছাড়ছিলাম। আপনি যদি জেনে থাকেন এই জেনার কামটা আমি ছাড়ছি একমাত্র আপনাকে খুশি করার জন্য, মেহেরবানি করে গুহা থেকে একটু পাথরটা সরায় দেন। বুখারী শরীফ প্রমাণ করে এই কথা বলতে দেরি হয়েছে, ফারাজাতিস সাখরাতু শাইআ, পাথরটা আরেকটু কুদরতি ভাবে সরে যায়। সুবহান। কিন্তু যতটুকু পাথর সরেছে, এরপরে একজন মানুষ বের সম্ভব না। এবার দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, আয় আল্লাহ, আমার কাছে একজন শ্রমিক, আমার কাছে একজন দিন মজুর কাজ করে বেতন না নিয়ে চলে গিয়েছিল। দীর্ঘদিন পরে সে যখন আসছে, আমি তার সম্পদটা, আমি তার বেতনটা বসায় রাখি নাই, তার সম্পদের ভিতরে আমি শ্রম দিয়ে মেহনত করিয়া একটা দুইটা তিনটা ছাগল বানায় বিশাল একটা ছাগলের পাল বানাই ফেলাইছি। বহুদিন পরে যখন ওই লোকটা এসে বলতেছে, মালিক, ওই যে আপনার কাছে বেতন রেখে গেছিলাম, ওই বেতনগুলো আমাকে একটু দিয়ে দেন। এবার মালিক তাকে বলে, ওই যে বকরির পাল দেখা যায়, এগুলো সব তোমার, নিয়ে যাও। এবার শ্রমিক বলেন, আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, নির্বাক হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। সে একদম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এক পর্যায়ে সে বলে ফেলল, ফাকালা ইয়া আবদাল্লাহ, হে আল্লাহর বান্দা, লা তাস্তাহজিউ বি, আপনি আমাকে ইস্তেহজা করবেন না, আপনি আমাকে ঠাট্টা করবেন না, উপহাস করবেন না। ফাকুলতু, মালিক বলল, আমি বললাম, লা আস্তাহজিউ বিকা, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, আমি তোমার সাথে উপহাস করছি না। সত্যি ওই যে বকরির পাল দেখা যায় সবগুলো তোমার, তুমি যে বেতন রেখে গেছিলা ওই টাকা আমি বসায় রাখি নাই, বরং ওই টাকা আমি আস্তে আস্তে শ্রম দিয়ে মেহনত দিয়ে একটা দুইটা করে আমি ছাগলের বকরি বানাই ফেলাইছি। যাও যাও, সবগুলো বকরি নিয়ে তুমি চলে যাও। এক পর্যায়ে শ্রমিক দিন মজুর সবগুলো বকরি নিয়ে চলে গেল, একটাও বাকি রাখলো না। এবার ওই মালিক আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগাআ ওয়াজহিক, হে আল্লাহ, এই যে আমি একটা কাজ করেছিলাম নিঃস্বার্থভাবে, যেখানে কোনো রিয়া নাই, লোক দেখানো নাই, তুমি যদি জেনে থাকো এই কাজটা আমি একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য করছি, দয়া করে মেহেরবানি করে তুমি পাথরটা একটু সরায় দাও। বুখারী শরীফ প্রমাণ করে এই কথা বলতে দেরি হয়েছে, ফানফারাজাতিস সাখরাতু শাইআ, সঙ্গে সঙ্গে পাথরটা আরেকটু সরে যায়। তো এইভাবে করে তিনজন ব্যক্তি ওই গুহা থেকে মুক্তি পেয়ে তারা বের হয়ে তারা চলে গেল। তাহলে কি বোঝা গেল? তারা নেক আমলকে ওসিলা বানায়া আল্লাহর কাছে দোয়া করেছে। বিশাল বড় একটা পাথরের গুহার মুখটা একদম ঢেকে দিয়েছিল, তারা বের হওয়া কোনো সম্ভব ছিল না। তারা এটা ভেবে নিয়েছিল হয়তো তাদেরকে এখানেই মৃত্যুবরণ করতে হবে, কিন্তু ওসিলা দিয়ে আল্লাহর কাছে।
দোয়া করছে, দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে গুহা থেকে মুক্তি দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ওসিলা তালাশ করো।
আমাদের তো দেরিতে আজান হয়, আমাদের 7:30, 7:30 নামাজ, আজান শেষ হইতে চালাম।
আযানের জবাবটা দিয়ে তারপরে একটা কূপের নিকটে এসেছিল। হঠাৎ করে কুকুরের দিকে দৃষ্টি পড়লো একটা বেশ্যা মহিলা, বাজারি মহিলা। এই কুকুরকে দেখে তার মায়া লাগলো। কূপ আছে কিন্তু কূপের কাছে বালতি নাই, রশি নাই, কি দিয়ে পানি পান করাবে? বুদ্ধি করে সে পায়ের মোজা খুলে পায়ের মোজাকে সে বালতি হিসেবে ব্যবহার করলো, আর গায়ের ওড়না সে রশি হিসেবে ব্যবহার করলো। এরপর সে পানি উঠিয়ে কুকুরকে পানি পান করালো একটা বেশ্যা মহিলা। আল্লাহ নবী বলেন, ফাগাফারাল্লাহু লাহা। এই যে একটা নিকৃষ্ট প্রাণীর প্রতি একটু দয়া করলো, মায়া করলো, এর বদৌলতে আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো একটা নিকৃষ্ট পশুর প্রতি কেউ যদি দয়া করে, এটাকে যদি ওসিলা সে বানায়, মাধ্যম বানায়, আল্লাহ পাক মাফ করে দেন। শুধু একটা নিকৃষ্ট প্রাণীর প্রতি দয়া করার কারণে এত ফজিলত তাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আবার অপরদিকে বুখারী শরীফে আছে, একটা বিড়ালকে এক মহিলা বেঁধে রেখেছিল। উযযিবাত ইমরাআতুন ফি হিররাতিন, এক মহিলা জাহান্নামে শাস্তি হয়েছে একটা বিড়ালের কারণে। সে কি করেছে? একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, খাবারও দেয় নাই, পানিও দেয় নাই। চিন্তা করেন, এক কথা হলো খাবার দেয় নাই, পানিও দেয় নাই, আবার ছেড়েও দেয় নাই। বিড়াল হলো ঘরোয়া প্রাণী, এরা ঘরের ভিতরে ইঁদুর ধরে খায়, তারপর বিভিন্ন ঝোটা পানি, ঝোটা খাবার যা আছে এগুলো খেয়ে তারা বাঁচে। মহিলা এত পাষণ্ড হৃদয়ের যে বিড়ালটাকে সে আটকে রেখেছে। যদি আটকে না রাখতো, আল্লাহ নবী বলেন তাকুলু মিন খাশাশিল আরদ, যদি বিড়ালকে ছেড়ে দিত তাহলে জমিনের পোকামাকড় খেয়ে হলেও অন্তত তার জীবনকে সে রক্ষা করতে পারত। কিন্তু সে কি করেছে? বিড়ালটাকে আটক করে রেখেছে, হাবাসাত, যার কারণে বিড়ালটা পর্যায়ে ক্ষুধার জ্বালা ম্যাও ম্যাও করতে করতে এক পর্যায়ে মারা গিয়েছে। আল্লাহ নবী বলেন যে এই বিড়ালকে এইভাবে সে জুলুম করে অত্যাচার করে মারার কারণে নবীজি দেখে এসেছেন মেরাজে গিয়ে যে মহিলাকে একটা বিড়ালের সাথে, একটা বিড়ালকে তার জন্য নিযুক্ত করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত এই বিড়াল ওকে কামড় দিবে। তাহলে দেখেন, একটা নিকৃষ্ট কুকুরের প্রতি যদি দয়া করা হয় তাহলে একটা বেশ্যা বাজারি মহিলা তাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, এমন ঘটনাও আছে। আবার একটা অবলা প্রাণীকে জুলুম করে হত্যা করার কারণে তাকে জাহান্নামের ভিতরে শাস্তি হয়েছে, এই ঘটনা আমরা পেলাম। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, মানুষ তো আশরাফুল মাখলুকাত, যারা মানুষকে নির্বিচারে একদম নির্দয় হয়ে মানুষকে যারা পশুকে হত্যা করা হয়তো ভয়াবহ অবস্থা, কিন্তু যারা মানুষকে হত্যা করে, আশরাফুল মাখলুকাতকে হত্যা করে, তাদের কেমন শাস্তি হতে পারে একটু আপনারাই বিচার করে দেখুন। এই জন্য সকল প্রাণীর প্রতি দয়া করা। আপনি পশু জবাই করবেন, আল্লাহ নবী বলছেন যে পশু জবাই করার আগে তোমার যে ছুরি আছে, অস্ত্র আছে, ওটাকে ভালোভাবে ধার করে নিবে, ভালোভাবে ধারালো করবে। ভোতা ছুরি কাজ না করতে করতে একদম জং ধরে গেছে ভোতা ছুরি, এরকম ভোতা ছুরি দিয়া কখনো পশু জবাই করবে না, তাহলে এর দ্বারা পশুর কষ্ট হয়। আর যদি ভালো ছুরি দিয়ে জবাই করা হয়, ধারালো ছুরি দ্বারা, তাহলে তাড়াতাড়ি জবাই হবে, পশুটা আরামে জান বের হয়ে যাবে। তো বলতেছিলাম যে ছোট্ট ছোট্ট আমল যদি আমরা নিজেদের জন্য আমরা উসিলা বানাই, তাহলে আল্লাহ পাক আমাদেরকেও মাফ করে দিবেন। যেমন কোরআন পাক তেলাওয়াত করা। আমি একটা হাদিস পড়েছিলাম, নবীজি বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা নিয়মিত করা হয়, ওয়াইন কাল্লা, যদিও সেটা ছোট হয়। আমি একদিন পড়লাম এক পাতা এক পৃষ্ঠা, তারপর সারা বছরের খবর নেই, এক মাসের খবর নেই। আমি একদিন নফল নামাজ পড়লাম, 80 রাকাত নফল পড়লাম, এমন বক্তৃতা দেয় আমাদের দেশে আছে যে সে নাকি এক রাতে 70 রাকাত নফল পড়ে, তাহলে আর বাকি কাজ কখন করে? তো এইভাবে একাধারে একদম একদিন পড়লেন আর সারা বছর খবর নাই, এটার চেয়ে আপনি প্রতিদিন 2 রাকাত 4 রাকাত করে নফল কন্টিনিউ মা দামা নিয়মিত করেন, তাহলে এটা হচ্ছে আহাব্বুল আমাল, সবচেয়ে প্রিয় আমল। আপনি যেটাই করেন নিয়মিত করবেন, রুটিন মাফিক করবেন, ভঙ্গ যেন না হয়।
আজকে আমাদের মা বোনরা কোরআন থেকে একদম সরিয়ে গিয়েছে, তারা কোরআন তেলাওয়াত করবে কখন? বাদ ফজর সূরা ইয়াসিনটা পাঠ করেন, তেলাওয়াত করেন, বাদ মাগরিব সূরা ওয়াকিয়াটা আপনি তেলাওয়াত করেন, বাদ এশা আপনি সূরা মুলকটা তেলাওয়াত করেন, এটা কন্টিনিউ করেন হাত্তা মউত পর্যন্ত এই আমল করে যান। যতদিন পর্যন্ত আল্লাহ হায়াত জিন্দেগি রাখছেন, একদম কন্টিনিউ রেগুলার ভাবে এই আমলটা করে যান যে আমি যতদিন বেঁচে আছি যথাসম্ভব আমি বাদ ফজর সূরা ইয়াসিন যেন আমার মিস না হয়, বাদ মাগরিব সূরা ওয়াকিয়া যেন আমার মিস না হয়, বাদ এশা সূরা মুলক যেন আমার মিস না হয়। প্রতিদিন অন্তত কমপক্ষে হলে আমি কোরআন থেকে এক রুকু করে হলেও আমি প্রতিদিন কোরআনে কারীম তেলাওয়াত করব। কিন্তু আজকে কোরআন তেলাওয়াত করবে কখন? ফেসবুক ধাক্কা এরা, সে সারাদিন ফেসবুক ধাক্কা, ইন্টারনেট ধাক্কা, সারাদিন কোরআন পড়বে কখন? অথচ এমন মা বোনদের ঘটনা আছে যারা কোরআনের প্রতি এত আসক্ত, কোরআনের প্রতি এত মায়া, এত মহব্বত, কোরআনের প্রতি এত আজমত, ঘটনা না বললে আপনারা বুঝবেন না। আমাদের আকাবিরদের মধ্যে থেকে একজন বড় মুহাদ্দিস ছিলেন, মস্ত বড় মুহাদ্দিস, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি।